نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আমরা কিছু কথা বলবো মধ্যপ্রাচ্যে বা আরব দেশগুলোতে ট্রাম্পের সফর ঘিরে কি কি বিষয় আলোচনা হয়েছে, এই সমস্ত বিষয় আজকে আমরা জানবো এবং শুনবো। কেউ আসছে মামা? কেরা? হ্যাঁ, বসেন বসেন আমা, বহেন, বসেন, আসতেছি, বহেন, বসেন। হুম, রিমোট থেকে ক্লিয়ার। না। তো কথা হচ্ছে, ট্রাম্পের সফর ঘিরে যে মধ্যপ্রাচ্যে যে অবস্থাটা হয়ে- হয়েছিল আপনারা দেখেছেন। সেখানে আপনার হচ্ছে ট্রাম্প মধ্যপ্রাচ্যে যাওয়ার পরে সৌদি আরবের আপনার বাদশাহ উনি দেখেছেন যে কিভাবে রিসিভ করেছে, কি আম, রাজকীয় সাজে তাকে রিসিভ করে নিয়েছে। তো হচ্ছে যে তারা যে চুক্তিগুলো করেছে, এই চুক্তির মধ্যে কিন্তু কোনো প্রকার ফিলিস্তিনির সাথে তারা কথা বলেনি বা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সৌদি বাদশাহ মুসলমানদেরকে কিভাবে উদ্ধার করা যায় এ সম্পর্কে, ফিলিস্তিন সম্পর্কে ট্রাম্পের সাথে কোনো প্রকার কথা বলেনি এই সৌদির বাদশাহ। তো সৌদি একটি মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও যদি এরকম আরেকটি মুসলিম দেশ সম্পর্কে যদি তারা কোনো প্রকার চুপ থাকে, কথা না বলে, তাহলে মুসলিম হয়ে তাদের পক্ষে কোন কাজটা তারা করেছেন? তারা কি ট্রাম্পের সাথে কি চুক্তি করেছে? তাদের অস্ত্র শস্ত্র আপনার হচ্ছে সামরিক খাতে তারা চুক্তি করেছে যে সৌদির আপনার তারা ট্রাম্পের সাথে এ সম্পর্কে তাদের চুক্তি হয়েছে। কিন্তু মুসলমানরা এক মুসলমান আর এক মুসলমান যে ফিলিস্তিনি মুসলমানদেরকে কিভাবে যুদ্ধবিরতি আনা যায়, কিভাবে হেফাজত করা যায়, ফিলিস্তিন কিভাবে পুনর্গঠন করা যায়, এ সম্পর্কে কোনো প্রকার কথাই কিন্তু এই মুসলিমরা বলেনি। বরঞ্চ কাতারের সরকার প্রধান উনি কি করলো, ট্রাম্পকে রাজকীয় বিমান উপহার দিল। এই রাজকীয় যে উপহারটা দিল, তার কি কোনো একটা সময় ফিলিস্তিনি মুসলমানদের সম্পর্কে কোনো কথা চিন্তাও করে নাই বা বলেও নাই? ভাই, এ হচ্ছে বর্তমান মুসলমানদের যদি অবস্থা হয়, তাহলে আমরা এমনিতেই এক মুসলমান আর এক মুসলমানকে বর্তমান যে আমরা অবহেলিত করতেছি বা আমরা যে যে পর্যায়ে চলে গিয়েছি বর্তমান। ট্রাম্প মধ্যপ্রাচ্যে আসছিল, আপনারা দেখেছেন যে ফাইটার জেট দিয়ে সৌদি আরবের বাদশাহ সালমান বিন প্রিন্স উনি কি করেছেন, ফাইটার জেট দিয়ে ট্রাম্পকে আপনার হচ্ছে পুরোপুরি ভাবে নিরাপত্তা দিয়েছে, ফাইটার জেট দিয়ে তাকে পাহারা দিয়েছে। অথচ এই একটা ফাইটার জেট কি ফিলিস্তিন ব্যবহার করা হয়েছে? হয় নাই। অথচ ট্রাম্পকে আপনার হচ্ছে এই সেবা দেওয়ার জন্য, ট্রাম্পকে আপনি রক্ষা করার জন্য ফাইটার জেট দিয়ে সৌদি আরবের বাদশা কি করলো, এই পাহারা দিল ট্রাম্পকে। তো এই যে সৌদি আরবের বাদশা যে অমুসলিমদের সাথে যে তাদের কালেকশন, মুসলিমদের সাথে যে তাদের দূরত্ব হইতেছে, এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার হাদিসকে অবজ্ঞা করতেছে তারা। কারণ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হাদিসে বলেছেন যে এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তারা এক অপরকে কি করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে, এক মুসলমান আর এক মুসলমানের প্রতি সদয় থাকবে। কিন্তু এ মুসলমান এখন আপনার এই হচ্ছে যে বিধর্মীদের সাথে তাদের মিল মহব্বত হয়, অথচ এক মুসলমান আর এক মুসলমানের প্রতি দয়া মায়া মহব্বত হয় না। ভাই, এ যদি হয় মুসলমানদের অবস্থা, কাতারের বাদশা কি করলো, উনি হচ্ছে যে ট্রাম্পকে রাজকীয় একটি বিমান উপহার দিল, উপহার দিল। ভাই, এই উপহারটা যদি ফিলিস্তিনি মুসলমানদেরকে দিত তাহলে তারা একটু হলেও তাদের উপকার হতো। বর্তমান মুসলমানরা লোভে পড়ে গিয়েছে ভাই, লোভে তারা কি থেকে কি করব, কোন কাজ করব, দিশাহারা, তারা বুঝতেছে না এই সময় যে তারা কোন কাজটা করবে, তারা বুঝতেছে না, লোভে পড়ে গেছে। যার কারণে আপনি দেখেন কাতারের বাদশাহ উনি একটা বিমান রাজকীয় ট্রাম্পকে উপহার দিয়েছে। তো ট্রাম্পকে উপহার না দিয়ে এটা কিন্তু উনি পারতো যে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে দেওয়া। তো এ সম্পর্কে আসলে ভাই কথা বললে আপনার হচ্ছে যে আমরা মুসলমানরা কি বলবো, বর্তমান সারা বিশ্বে মুসলমানদের অবক্ষয় অবনতি হচ্ছে। এর কারণ আমরা খুঁজে বের করার চেষ্টা করতেছি যে আসলে কি কারণে এটা হচ্ছে। এর কারণ হচ্ছে একটাই, মুসলমানদের মধ্যে ঐক্য নাই। ডোনাল্ড ট্রাম্প উনি কিন্তু তার ব্যবসা হাসিল করার জন্য সৌদিতে সফর করেছেন, তারপর হচ্ছে আপনি ওই ইয়া কাতারে সফর করেছেন তার ব্যবসা হাসিল করার জন্য, তার স্বার্থের জন্য উনি এসেছেন। কিন্তু মুসলমানদের স্বার্থ কি? মুসলিমরা যদি আপনার হচ্ছে এই একটা কথা আবদার রাখতো যে আপনি আসছেন ভালো, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে যুদ্ধবিরতি কিভাবে আনা যায় আপনার কাজ করতে হবে, এটা কি তারা বলছে? এক একবারের মতো, একটা বারের মতো তারা এই কথাগুলো বলেনি। ভাই, ফিলিস্তিনি মুসলমান আজকে কি পরিমাণ অবহেলিত এই মধ্যপ্রাচ্যের মুসলমানদের কাছে, এই এটা দ্বারাই বোঝা গেল যে তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য তারা সবকিছু করেছে। আপনি দেখেছেন ডোনাল্ড ট্রাম্প যে তার স্বার্থের জন্য ইসরায়েলের সাথে আপনার হচ্ছে সৌদির সাথে সম্পর্ক গড়ে দিতে আসছে ডোনাল্ড ট্রাম্প, অথচ এই ফিলিস্তিনি মুসলমানদের সাথে যে যুদ্ধ যাতে না হয় এর একটা মিল করার জন্য কোন মুসলমান দৌড়াচ্ছে, কোন দেশের সরকার প্রধান দৌড়াচ্ছে বলুন? কেউ কিন্তু দৌড়াচ্ছে না। এই দৌড়াদৌড়ি না পারার কারণে এখন পর্যন্ত আপনার হচ্ছে ফিলিস্তিনে অমানবিক, আপনারা দেখেছেন যে গতকালও চুরাশি জন নিহত হয়েছে হাসপাতালে, ওখানে পর্যন্ত মুসলমানরা নাই, শেষ হয়ে গেছে, নিরাপদ নাই। হাসপাতালে পর্যন্ত মুসলমানরা নিরাপদে নাই, সেখানেও তাদের উপরে বোম ফালানো হচ্ছে। গতকাল আমরা আপনারা দেখেছেন যে ট্রাম্পের সফর ঘিরেও ফিলিস্তিনে অমানবিক নির্যাতন আপনার হচ্ছে বিমান হামলা চালানো হয়েছে। সে বিমান হামলা হাসপাতালে আপনার বিমান হামলা করার পর আমরা দেখেছি যে সেখানে চুরাশি জন মুসলমান শহীদ হয়ে গিয়েছে, নিহত হয়েছে। অথচ অপরদিকে সৌদিতে ট্রাম্পকে কি করলো, তাদের মতো করে তারা রাজকীয় সম্মাননা দিল, যুদ্ধ বিমান দিয়ে তাকে আগে নিয়ে আসলো। অথচ একবারের মতো কি তারা বলেছে যে ভাই ফিলিস্তিনে এখন পর্যন্ত কেন, হাসপাতালে কেন আপনার এরকম যুদ্ধ, আপনার এরকম কেন বোম ফালানো হচ্ছে, কেন নিরীহ মুসলমানদেরকে, সাধারণ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, কেন বেসামরিক মানুষদেরকে হত্যা করা হচ্ছে, এই কথাটা তুলে ধরার মতো কোনো মুসলিম বলে নাই। এই হচ্ছে ভাই বর্তমান অবস্থা। তো সৌদি যাওয়ার পরে দেখেন যে তারা কি পরিমাণ তাকে রাজকীয় সম্ভাবনা দিয়েছে। অথচ এই সৌদি আরব যদি বিধর্মীদের পক্ষ নেয়, মুসলিমদের জন্য পক্ষ না নেয়, আমাদের এই বা কি করা আছে? তারা যার যার নিজেদের মতো চলতেছে, মুসলিমদের ঐক্য নিয়ে কোনো তাদের চিন্তা ভাবনা নাই, যার যার স্বার্থের জন্য তারা লড়তেছে, যার যার গদি টিকে রাখার জন্য তারা কাজ করতেছে। অথচ কোনো দেশের প্রেসিডেন্ট চিন্তা করে না যে সারা বিশ্বে আটশো কোটি মুসলমানকে আমরা কিভাবে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে আমরা একটা ঐক্যবদ্ধভাবে মুসলিমরা শক্তভাবে একটা জায়গা নিয়ন্ত্রণ নিয়ে রাখবো, এটা কিন্তু তারা কখনোই চিন্তা করে না। যার কারণে হচ্ছে মুসলিমরা প্রতিনিয়ত মার খাচ্ছে ভাই, প্রতিনিয়ত। তো যারা আমার লাইভে আছেন আপনাদেরকে খুবই ধন্যবাদ, মোবারকবাদ লাইভে থাকার জন্য। তো যারা এখন আছেন একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে পারেন। তো আমার এখানে পেশেন্ট আসছে, এই পেশেন্ট আসছে, আমি এখন তাদেরকে কিছু ওষুধ টষুধ দিয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। কিছু ওষুধ নিতে আসছে আর কি, ওষুধ দেওয়ার পরে আমি আপনাদের সাথে কথা বলবো। হম লাইনে থাকুন ইনশাল্লাহ। ওনাদেরকে অনেক সময় ধরে বসিয়ে রাখছি, তো এই ওষুধগুলো দিয়ে দেওয়ার পরে আবার আপনাদের সাথে আসতেছি লাইনে। সিরিঞ্জের সিরিঞ্জের টাকা। তো ভাই লাইনে থাকেন কিছুক্ষণ, যেহেতু পেশেন্ট আসছে আমি ওষুধ দিয়ে নেই, ইঞ্জেকশন নেবে আর কি, ইঞ্জেকশন ডি থ্রি এটা দিয়ে নেই, তারপর আপনাদের সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ।
ভাঙে না কেন?
পালা করতে হবে না করে কোনটা এই যে নালটা নাল তো থাকে কোথায় থাকতে বলা কোথায় থাকতে বলা কি নাম জানাই।
হুম, তো ভাই <clears throat> লাইভটা ডিসকাউন্ট হয়ে ডিসকাস হয়ে গিয়েছিল, রোগী আসছিল, ওষুধ পাতি দিয়ে নিলাম, দেখলাম। তো এখন আবার আমরা কথা বলবো। তো মুসলিম হয়ে মুসলিমদের পক্ষে না কথা বলে তারা তাদের স্বার্থের জন্য শুধু কথা বলে, তাহলে এটা কোন ধরনের মুসলিম? এটা কোন ধরনের মুসলিম? সৌদি আরব হচ্ছে সারা পৃথিবীর মুসলিমদের মডেল। সেই মডেলে যখন ফিলিস্তিনি ইস্যুতে দুই চারটি কথা বলতে সাহস করে না, সাহস পায় না, কি করে এই ফিলিস্তিনকে স্বাধীন ফিলিস্তিন হিসেবে ঘোষণা দেওয়ার আমরা চিন্তা ভাবনা করতে পারি? আজকে সৌদি আরব, আরবিয়ারা বা কাইফা হালুকা বলে বা যাই বলুক, তো তারা যে তাদের জায়গা থেকে যে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে তারা নেই, এটা তারা সুস্পষ্টভাবে আবার প্রমাণ করে দিল। ট্রাম্পের সফরের মাধ্যমে তারা যে ফিলিস্তিনি মুসলিমদের পাশে নেই, এটা তারা আবার প্রমাণ করে দিল যে আমরা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে নেই। কাইফা হালুকা বলুক বা আপনার হচ্ছে ইয়াস সাদিক বলুক, যাই বলুক, তারা আবার প্রমাণ করলো আর কি। তো তাদের ওমানের বাদশারা যে এটা ট্রাম্পকে পার্সোনাল ব্যবহার করার জন্য দিয়েছে তারা, তো আমি বলবো যে ট্রাম্পকে দিয়েছেন তো আমরা না নিষেধ করতেছি না, আপনাদের আছে আপনারা দেন, কিন্তু আপনারা কেন আপনাদের পাশে একটি মুসলিম দেশ ফিলিস্তিন, সেখানে গতকাল এত মুসলমানদের উপরে নির্মম হামলা চালানো হলো, কেন আপনারা এই ফিলিস্তিন ইস্যুতে দুই চারটি কথা বললেন না? কেন বললেন না?
আপনারা যা পেয়েছেন, আপনারা যা করা শুরু করে দিয়েছেন, বিশ্ব মুসলিম আপনাদেরকে আর সাপোর্ট করবে না। বিশ্ব মুসলিম আপনাদেরকে আর মডেল হিসাবে মেনে নেবে না। কারণ আপনারা যা করতেছেন, মুসলিম হিসাবে যা দেখাইলেন, যা করলেন, বিশ্বে ইতিহাসে পাশে মুসলিম দেশ তা মিললেই, পাশে মুসলিম দেশ তাদের সাথে কোনো লেনদেন নেই, পাশে মুসলিম দেশ তাদের সাথে কোনো আপনাদের ব্যবসার কানেকশন নাই, তাদের সাথে আপনাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। আপনাদের সম্পর্ক হচ্ছে সেই আমেরিকার সাথে, অমুসলিমদের সাথে। আপনাদের সম্পর্ক মুসলিমদের সাথে হয় না। মুসলিমদেরকে দেখে আপনারা হিংসা করে চলুন, মুসলিমদেরকে দেখে আপনারা আপনারা হিংসা করেন, আপনারা মুখ ফেলেছেন। আপনারা ট্রাম্পের সফর ঘিরে যে মুসলিমদের প্রতি আপনারা অবহেলিত একটা কাজ যে আপনারা করে ফেলেছেন, এর দ্বারা সারা বিশ্বের মুসলিম বুঝে নিয়েছে আপনারা ফিলিস্তিনের পাশে নেই, আপনারা ফিলিস্তিনের পাশে নেই, আপনারা আপনাদের স্বার্থের জন্য কাজ করেন। তা না হলে আপনারা অবশ্যই ট্রাম্পের সাথে প্রথম কথা হতো ফিলিস্তিন ইস্যুতে, আপনারা বলেন নাই সেটা। আপনারা বলেছেন কিভাবে আপনাদের তেল ব্যবসা উন্নত করা যায়, কিভাবে আপনাদের দেশকে আরো উন্নত করা যায়, কিভাবে আপনার গদি টিকানো যায়, আপনি সেই চিন্তা ভাবনা করেছেন। কিন্তু আপনি তো মুসলমানদের পক্ষ নিয়ে দুই চারটি কথা আপনার মুখ থেকে বের হয় নাই। আপনারা যে কাজগুলো শুরু করে দিয়েছেন, সারা বিশ্বের মুসলমানদের মডেল হিসাবে থাকা সত্ত্বেও আপনারা যে অবজ্ঞা দেখাচ্ছেন মুসলিমদের প্রতি, একদিন মুসলিমরা আপনাদের আপনাদের দিক থেকে মুখ ফিরে নেবে, আপনাদের পক্ষ থেকে, আপনাদের দিক থেকে তারাও মুখ ফিরে নেবে। আপনারা এতগুলো, আপনাদের এত তেল ব্যবসা, আপনাদের এত ব্যবসা, আপনারা অন্য দেশ থেকে কোন সরকার প্রধান আসছে বিমান গিফট করে দেন, অথচ পাশেই তো মুসলিম দেশ, না খেয়ে মানুষ মারা যাচ্ছে। কই দেখলাম না তো যে বিমান দিয়ে আপনারা গিয়ে সেখানে ত্রাণ দিয়েছেন, অনাহার মুসলমানদের মুখে খাবার তুলে দিয়েছেন, শিশুরা আপনার চিকিৎসা করে মারা যাচ্ছে, শিশুরা না খেয়ে মারা যাচ্ছে, দেখলাম না তো সেখানে গিয়ে আপনারা কিছু হেল্প করেছেন, কিছু বিমান থেকে খাবার ফেলেছেন। কই আপনাদের পক্ষ থেকে তো এটা আমরা কখনোই দেখলাম না। কিন্তু আমরা দেখলাম আপনারা সেই পশ্চিমাদের ট্রাম্পদেরকে আপনারা বিমান গিফট করেন। আপনাদের এই হচ্ছে বর্তমান অবস্থা। আপনারা যে সারা বিশ্বের মুসলমানদের মডেল হিসাবে আপনারা এই কাজ, আপনাদের দ্বারা কি জাতি এই আশা করেছিল? আপনাদের ব্যবহার কি জাতি এই ব্যবহার প্রত্যাশা করেছিল? কখনো এই প্রত্যাশা আপনাদের মাধ্যমে হবে এটা আমরা চিন্তাও করিনি, এটা আমরা কখনো কল্পনাও করিনি। আপনারা যে কাজটা করেছেন এটা আমরা কখনো পরিকল্পনাও করিনি যে আপনাদের দ্বারা এই কাজগুলা হতে পারে, কিন্তু সেটাও আপনারা দেখালেন। হাস্যকর বিষয়, বড় দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়, বড় কান্না করার বিষয়। আজকে মুসলমান হয়ে মুসলমানকে সাহায্য করে না, মুসলমান হয়ে মুসলমানদের পাশে থাকে না, মুসলমান হয়ে মুসলিমদের দুঃখ কষ্টে এগিয়ে আসে না, অথচ মুসলমান হয়ে অমুসলিমদের সাথে সম্পর্ক করে, সেখানে তারা ভালবালাই দেখায়, তাদের গদি টিকে রাখার জন্য তারা যে কোনো কাজ করতেও তারা পিছপা হবে না। এই হচ্ছে বর্তমান মুসলমানদের অবস্থা। ভাই ভাই তোমাদের দিক থেকে, তোমাদের কাছ থেকে আর মুসলিম জাতি ভালো কিছু আশা করতে পারে না, না, না। তোমাদের কাছ থেকে আর আশা করতে পারে না তারা, আর ভালো কিছু আশা করা তোমাদের থেকে সম্ভব না। আপনারা দেখান, সারা সৌদিতে, সারা এরাবে, সারা কাইফা হালুকায় আপনারা হচ্ছে যে একটা মিছিল মিটিং হয়েছে ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার পক্ষে, একটা লং মার্চ হয়েছে ফিলিস্তিনি মুসলমান স্বাধীনতার পক্ষে, হয় নাই? তারা যে শিখানো রাস্তা তারা কি জানে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইসলাম কায়েম করেছে তারা দেখে নাই, তারা শুনে নাই, হাদিস কোরআন কি তারা পড়ে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইসলাম হুকুমত কায়েম করেছে তারা কি দেখে নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, সারা বিশ্বের মুসলমান হচ্ছে একটি দেহের ন্যায়, আর সেখানে যদি কোন একটি দেশ আক্রান্ত হয় তাহলে সারা গোটা মুসলিমদের উপরে জিহাদ করা ফরজ হয়ে যায়। আর সৌদি আরব তো পাশে থেকেই এ সমস্ত হত্যাকাণ্ড তারা দেখতেছে, তারা উপলব্ধি করতেছে, কিন্তু তারা সাহায্য করতেছে না ভাই। এ হচ্ছে বর্তমান মুসলমানদের অবস্থা। বর্তমান মুসলমানদের যদি এই অবস্থা হয় তাহলে কিভাবে আমরা সারা বিশ্ব মুসলমানরা পরিচালনা করবে, কিভাবে সারা বিশ্বের শান্তি পরিচালনা করবে মুসলমানরা, অবাক হয়ে যায় ভাই। তো ভাই আজকে আর কথা দীর্ঘায়িত করবো না, অনেক সময় আমার লাইভে যারা ছিলেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি লাইভে থাকার জন্য। আর এতক্ষণ পর্যন্ত যারা লাইভে ছিলেন আমার সাথে সবাইকে জাযাকাল্লাহ, এর জাযা মহান রব্বুল আলামিন আপনাদেরকে দিবে থাকার জন্য। তো এখন পর্যন্ত যারা একটি লাইক করেন নাই ভাই, একটি লাইক করে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহু ফিদ দারাইন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সবাই ভালো থাকেন। মাশাআল্লাহ।
কি যে পাও ধরতে।